লন্ডনের ব্লগ হয়তো আপনারা আমার চ্যানেলে অনেক দেখেছেন, কিন্তু এইবারে একটু স্পেশাল ট্রিপ করতে যাচ্ছি। আমরা যতবার London আসি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা ঘোরা হয়, বোর হই না কখনো। লন্ডনে এরকম প্রচুর জায়গা আছে, সেগুলো দেখে শেষ করতে বেশ কয়েক মাস লেগে যাবে হয়তো। এইবারে আমরা যাচ্ছি গ্রিনিচ ঘুরতে। এর আগে আমরা বাসে, ট্রেনে বা টিউবে করে ঘুরেছি, কিন্তু এইবার থাম্বনেল দেখে বুঝেই গেছেন হয়তো, এইবার আমরা যাচ্ছি ropeway তে, আর সেটা হবে থেমস নদীর একদম উপর দিয়ে। কি এক্সাইটিং না ব্যাপারটা! আমি এর আগে গ্যাংটক আর দার্জিলিংয়ের ropeway তে উঠেছিলাম, কিন্তু এইবার লন্ডনের মতো সিটিতে ওঠার এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমরা সেন্ট নিয়ার্স থেকে London যাচ্ছি। সেন্ট নিয়ার্স থেকে London এক ঘন্টা লাগে ট্রেনে। ট্রেনেই যাব আমরা। আমাদের সকাল থেকে আজ কোথাও না বেরোনোরই প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো London যাওয়া যায়, তাই আমাদের বেরোতেও লেট হলো। তিনটের দিকে বেরোলাম আমরা। এখান থেকে London যাওয়ার এটাই সুবিধে, সময় কম থাকলেও যাওয়া যায়, এত কাছে। এখন সেন্ট নিয়ার্স স্টেশন যাচ্ছি পায়ে হেঁটে। পায়ে হেঁটে মোটামুটি পনেরো মিনিট মতো লাগে। আর এখন ওয়েদারটাও এত ভালো হয়ে গেল, কি বলবো। মেঘগুলো কি সুন্দর লাগছে না দেখতে। করতে পারছি না।
পারছে না।
বাবা কি রোদরে থাকতে পারছি না তো, ওয়েটিং রুমটা যাবো নাকি?
হ্যাঁ, খুব রোদ।
হ্যাঁ, চল চল চল।
আমরা স্টেশনে পৌঁছে গেছি আর ট্রেনও চলে এসছে। আমরা এখান থেকে প্রথমে ফিন্সবেরি পার্ক নামে একটি স্টেশন আছে, সেখানে চলে যাব। তারপর ওখানে ট্রেন চেঞ্জ করে চলে যাব মুরগেট স্টেশন, সেখানে আমরা টিউবে উঠব। থেকে টিউবে উঠলে আমাদের নামতে হবে কাস্টম হাউস বলে একটি স্টেশনে। সেখান থেকে ropeway টা অনেক কাছে। এই কাস্টম হাউস স্টেশনটি London সিটি এয়ারপোর্টের একদম কাছে।
কিন্তু পাশে, পাশাপাশি একই লাইন, কিন্তু দাঁড়াবে হচ্ছে ওই প্ল্যাটফর্মটা।
হ্যাঁ, পাঁচ মিনিট দেখাচ্ছে হাঁটা।
আমরা মুরগেট পৌঁছে গেছি। এইবারে টিউবে করে যাব কাস্টম হাউস। এরকম সবাই মিলে একসাথে ঘুরতে যেতে কি মজা লাগে, তাই না? অনেকটা সত্যি। হ্যাঁ, আমরা ভুল করলাম।
না না,
এই এসকেলেটারগুলো কি বড় বড়! এই ধরনের এসকেলেটারগুলোতে অনেক বলিউড সং শুটিং হয়েছে। ওরম করে অনেকে রিলসও বানায় দেখেছি। উঠছে।
আমাদের প্ল্যানটা হঠাৎ করে একটু চেঞ্জ হলো। আমরা সোজা টিউবে করে কাস্টম হাউস না গিয়ে ক্যানারি ওয়ার্ফে নেমে আরেকটি ট্রেনে যাব, যেটাকে ডিএলআর ট্রেন বলে। এটা ওভারগ্রাউন্ড, যেমন আমাদের কলকাতায় নতুন যে মেট্রোগুলো উপর দিয়ে যায় সেরকম।
যে চ্যানেলটা আছে না, স্কাই ওয়াকার, হ্যাঁ উপরটা, কিন্তু উপরটায় যাবো কিভাবে?
উপরটা দিয়ে যাওয়া যায় তো চলো না, খোঁজো, ভাল লাগবে। এই জায়গাটাও খুব সুন্দর দেখতে। ওই যে উপর দিয়ে ডিএলআর ট্রেনগুলো যায়, এর আগের বার আমরা দেখেছিলাম, দারুণ লাগে দেখতে।
আমরা এখন নামলাম ক্যানারি ওয়ার্ফে, এখান থেকে ডিএলআর ট্রেনে উঠবো, তারপরে যাব আমরা কাস্টম হাউস, সেখান থেকে ropeway তে উঠবো, তারপরে সেখান থেকে আমরা যাব গ্রিনিচে।
আচ্ছা,
কি বললি জাহাঙ্গীর? শুনতে এলাম। Eight September D L R closure. Jahangir, replacement bus service. Cancel ইয়ে রিপ্লেসমেন্ট।
বাসে যেতে হবে, আবার আমাদের যেতে হবে তাহলে মেট্রোতে।
হেঁটে চলে যাই না জাহাঙ্গীর, হেঁটে চলে যাই।
আজ ডিএলআর চলছে না, তাই আবার টিউবে করেই কাস্টম হাউসে যাব। কি সুন্দর লাগছে না দেখতে? এখানে দাঁড়িয়েই কতগুলো ছবি তুলে নিলাম। এটা কি?
এটা আইটির জায়গা বলে কি এরকম করে রেখেছে নাকি?
আমরা কাস্টম হাউস পৌঁছে গেছি, এবারে যাচ্ছি কেবল কারের দিকে। ওয়াও,
দেখ দেখ কতদিন দেখে কতদিন
কি সুন্দর রেইনবো! এই ছবি তোলো। ওই যে ওই যে উপরে একটা।
এই একটা উপরেরটা দেখ,
হালকা উপরেরটা হালকা,
হালকা ওই গ্রাউন্ডটা ওইখান থেকে বুঝতে পারবো।
এখানেই দেখতে পেয়েছিলাম এর আগে যে
কি অদ্ভুত ফেনোমেনা না, কি ভালো করে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তুই ওখানে ওখানে মেঘটাকে দেখ, ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট যখন হয়ে গেছে তখন দেখ মনে হচ্ছে পুরো পেন্টিং এ যেমন করে দেয় সেরকম করে।
আমি সেটা এই জায়গাটা ভালো না, ডার্ক কি কালার দেখাই যায় না, এত কাছ থেকে মনে হয় খুব কমই দেখেছি।
হ্যাঁ এটা ডার্ক, ওখানে তো অন্যদিকে দেখ, চাঁদ দেখতে পাচ্ছি, পরিষ্কার আকাশ।
পরিষ্কার
কোথায় চাঁদটা কোথায় জানি দেখ।
ওই যে ওই যে ওই যে চাঁদটা, ওই মেঘটার উপরে একটু।
হ্যাঁ এই মেঘটার উপরে একটু দেখা যাচ্ছে, চাঁদও দেখা যাচ্ছে, সবই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
ওমা, জায়গাটা কত সুন্দর।
এই যে ওটু, সব থেকে বড় তো ওটুটা, ওটু অ্যারেনা এখানকার।
ক্রুজ, ক্রুজ হোটেল, ক্রুজার এটা।
হ্যাঁ হ্যাঁ স্টেশনারি, এটা Cruise hotel.
Royal Victorian toilet
wow wow,
seal হচ্ছে, সিল হচ্ছে, সিল।
এখান দিয়ে তুলে দেবে।
এখান থেকেও রেইনবোটা দারুণ লাগছে দেখতে। বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে, একদম ছোট ছোট মনে হচ্ছে, লেগো হাউসগুলোর মতো মনে হচ্ছে। আর ওই যে দূরে কেবল কার দেখা যাচ্ছে। আমরা পৌঁছে গেছি। এইবারে ropeway তে উঠব। টিকিট কাউন্টার থেকেও টিকিট নেওয়া যায়, আর এমনি কার্ড সোয়াপ করেও যাওয়া যায়। তাহলে চলুন যাওয়া যাক। কি দারুণ লাগছে না দেখতে! আর আমরা খুব এক্সাইটেড। ছয় পাউন্ড করে লাগে অন সাইড জার্নি, আর আবার ফিরে আসতে চাইলে বারো পাউন্ড। এটাতে কিন্তু চলন্ত অবস্থায় উঠতে হয়, একটু স্লো হয় কিন্তু চলতেই থাকে। মিস হয়ে গেলে পরেরটায় উঠতে হবে, কিন্তু খুব ভালো, পরপর আসতেই থাকে, একদমই দাঁড়িয়ে থাকতে হয় না।
এটা থামবে না।
ব্যাস, একদম কর্নারে যা বসো।
হ্যাঁ তোমার জানলা
কি ভালো।
ওই দিকটা ভিডিও করবে তো, তাহলে তুমি কাঁচটার ধারে গিয়ে ভিডিওটা করো না, ক্লিয়ার হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো প্রথম উঠছি।
ও মাই গড,
ও মা, ও মা, ভয় পাচ্ছ?
কেমন লাগছে?
দারুণ লাগছে।
তোর ছেলে ropeway উঠে গেল ঘুমিয়ে ঘুমিয়ে।
ও মা,
তোমার ভিডিও হচ্ছে।
আর উপরে উঠলে আরো সুন্দর লাগবে।
এটাই আরো উপরে হবে। ও বাবা, টেমসটা ক্রস করবি চন্দিমা?
এই তো,
ওরে বাবা,
ওয়াও জাহাঙ্গীর, thank you রে, এটা দারুণ করে যাবি।
হ্যাঁ।
যা তোর বাড়ি গিয়ে মনে করবি আমাকে।
হ্যাঁ একদম, গাইডটা ভালো এনেছে রে চন্দিমা।
এটা দারুণ হলো না গাড়িটা, ভালো।
করছিস তো তুই? আমি আর ভিডিও তুলছি না।
হ্যাঁ, ওরে বাবা,
এই তাকালে একটু হাইটটা ভালো হয় কিন্তু।
ও হ্যাঁ, ও মা, একটু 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 ভয় লাগছে।
এইটা থেমস, আমরা আমরা থেমস ওইটা ভাবছিলাম।
ও মা, ও মা,
গড,
ফাটছে কিন্তু।
ভয় লাগছে এখন।
এখন তো ভয় লাগছে।
আমার হেভি লাগছে।
দিদি দৌড়িও না।
না না না, উঠিস না। হ্যাঁ ওই দিকটার ভিডিও ভিডিও কর।
আমাদের গাড়ি ভয় পেয়ে গেছে।
না না, ভয় বলে ফিজিক্স, ফিজিক্স হিসেবেই আমি বলছি। ওটা হয়তো আহ এদিকে আবার রেইনবোটা দেখ উঠে এসছে।
কোথায়?
ওই তো।
তুই ঘুরিস না।
ওকে কিছু করতে
ও মা,
এটা পুরো
ভিডিও ভিডিও ভিডিওই করতে হবে, আর কিছু এত ছবি তোলা যায় না, অপূর্ব লাগছে।
না গেছি আমরা টেমসে।
এই তো উঠে গেছি।
এখনো পার, এবার থেমস। ওরে বাপরে, এবার now it's Thames.
না, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
আমার ইচ্ছে করলো দাঁড়াতে।
নিচ নিচটা দেখাবে।
হ্যাঁ,
ওখানে দেখো মুন্ডু কাটা একটা মানুষের স্ট্যাচু আছে,
কি কোথায় গো?
আমি দেখতে পাচ্ছি,
ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন রে?
জানি না।
ওয়াও
এই হিলছে, হেলাস না বেশি।
গৌরব এইদিকে আসিস না তো সবই।
হ্যাঁ গৌরব, ওইদিকে তুই ক্যামেরা ট্রান্সফার করে দে।
হ্যাঁ আমাকে দিয়ে দে।
ওরকম London এর ওই tower ব্রিজের উপরে উঠে সেরকম মনে হচ্ছিল।
ওয়াও, এই এখানে ছবি তুলে দাও না গো, কটা
এটা বসো বসো।
এক্স্যাক্টলি, বসো তোমরা, বসো বসো বসো।
ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
এটাতে তোল, এটাতে তোল। সবাই তোদেরও আমি এটাতে তুলে দেবো।
হ্যাঁ,
এই যে দেখো মুন্ডু কাটা মানুষ।
এই যে এই যে যে মুন্ডু কাটা মানুষটা।
চন্দ্রিমা দেখলামই না রে,
এ বাবা, পৌঁছে গেলাম, তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
আরেকবার যেতে ইচ্ছা করছে সত্যি
আর একবার যাবো।
হয়নি,
যা ছ টাকা করে
হ্যাঁ,
ছ টাকা দিয়ে।
হ্যাঁ আমি আর একবার যাবো।
হ্যাঁ, গিয়ে তারপর আনতে যাবে গিয়ে
আবার আসতে হবে আরেকবার।
আবার আসতে হবে।
আবার আনতে হবে।
হেভি মজা, এইটাই বারবার যাতায়াত করি।
হেভি লাগলো।
আমার সালাটা যেমন ও গেলে বললো আমি আরেকবার যাবো।
এই অতটা চলে যাবে রে এটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ
আর কিছু নেই তো ওখানে পড়ে।
নেই তো মোবাইল ফোবাইল সব।
খুবই মজা হলো, কিন্তু এখন ওয়েদারটা খুব খারাপ হয়ে গেল, এই বৃষ্টি এলো মনে হচ্ছে। তাই আমরা ঠিক করলাম এখান থেকে গ্রিনিচ যাব, কিন্তু বাসে না গিয়ে উবের বোটে করে যাব। এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি যাতে বৃষ্টি আসার আগেই আমরা পৌঁছে যাই।
আর তুই কোথায় যাচ্ছিস?
আমরা যাচ্ছি তো গ্রিনিচ, আমরা কোথায় কোথায় গ্রিনিচ। ও মানে এদের ওই কানেকশনটা না, আমরা আছি এখন,
You are here তো এখানেই আছে।
হ্যাঁ এখানে আছি, এটা দিয়ে এই দিক এইটুকু যাবো। ওই তো নর্থ গ্রিনিচ। যেমন উইন্টারে গিয়ে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি হয়ে যায়।
মানে এমনও না যে এরকম ঝুলছে, এরকম করে ঝুলে আছে।
এরকম না, এরকম। আজকে জাহান ট্রাভেল গাইড পুরো হিট।
কেবল কার হিট দেবো। আর পরে ফিডব্যাকটা দেওয়া দিয়ে দেবে, ভালো দিয়ে দেবে।
হ্যাঁ, গুগল গুগলে দেবে, গুগলে কেন দেবে, আমাকে দেবে। ও মানে উঠে আছে, এর নিচে একটা এরকম বোটের মতো দুটো, দুটোরই নিচে এরকম থাকে।
এই যে ফ্যানের
এটার জন্য অনেক তুই জোরে যেতে পারিস।
ও
আর তোর ধাক্কা না না খালি সেটা না, আরেকটা হয় তোর, আরেকটা হচ্ছে তোর তোর ঢেউ লাগে না।
বেশি চওড়া নেই। এটাই তো
এটাতে উঠবো তো আমরা, ওই যে সামনে
টেমসের উপরে, রিভার টেমসের উপর বোটে ওঠা হয়ে গেল ফাইনালি।
বোটে ওঠা।
উঠলাম না,
আমরা
কিউ এটা সুন্দর দিয়েছে, মানে ডিঙ্গিয়ে উঠতে হলো না।
বাহ, আমি প্রথমবার উঠছি।
বৃষ্টি পড়ছে, উঠলাম আর বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বোটটা কত বড় গো,
ওই জন্যই অত সস্তায় নিয়ে যাচ্ছে না, চার টাকা পাঁচ টাকা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি বলছিস চন্দ্রিমা?
চলো না,
কি
একটু যাই,
যত দূর যাই চলো না,
যত দূর যাই
ওয়েস্ট বাউন্ডের একদম শেষ অব্দি চলে, ওয়েস্টমিনিস্টার অ্যাবি ঘুরে আসবো।
চলো
দিয়ে আবার গ্রিনিচ আসবি?
আসবো, দরকার হলে আরেকবার খরচা করে আসবো।
না না, খরচার কিছু নেই, মেট্রো ধরবি চলে আসবি, খরচা এক্সট্রা কোনো ব্যাপার নেই।
মেট্রোতে উঠে চলে আসবো।
মেট্রো আছে কিছু?
হ্যাঁ
তাহলে তাই করি, একটু ছাড়তে ইচ্ছা করছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
ওকে চলো। মানে ওয়েস্টমিনিস্টার অব্দি গেলে অনেক কিছু ভাল লাগবে দেখতে।
হ্যাঁ, London আইটাই সব দেখতে পারবি।
হুম,
মসজিদ হয়, এটা দারুণ। অনেকে বলে হ্যাঁ বাজে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা করছি আমরা।
খুব মজা করছি আমরা মঞ্জুর ব্লগের জন্য।
এত মজা হলো যে আমরা গ্রিনিচে নামলাম না, রাইডটা এনজয় করার জন্য ওয়েস্টমিনিস্টার অবধি যাচ্ছি। সেখান থেকে টিউবে করে আমরা গ্রিনিচ যাব। খুব মজা হচ্ছে, কিন্তু ওয়েদারটার জন্য বাজে হয়ে গেল। আমরা সামনের দিকে এসে ভিডিও করছি, তারপর দেখলাম পেছনে একটা ব্যালকানির মতো আছে, একদম খোলা। এখানে অনেকে বসে আছে। এইটা দারুণ, একদম খোলা আকাশের নিচে। ইস, রোদ থাকলে আরও কত ভালো লাগতো।
হ্যাঁ এইবার হচ্ছে।
Wow,
দেখো,
তোমার ভিডিও করে দিচ্ছি।
Passengers will exit at the front of the boat.
কোনোদিন এরপর থেকে জানতে পারলাম, পিছনে এসে দাঁড়িয়ে যাও।
We are next arriving at London Bridge for the Shard and H M S Belfast. Passengers to disembark at the front of the boat.
এই যে এদিকে দেখো শিপগুলো, এগুলো আলাদা আলাদা এক্সিট আছে, কোনো দিক দিয়ে পেছনে, কোনো দিক দিয়ে সামনে, পুরো পোর্টে। বাপরে, এটা একটা মিউজিয়াম জানিস তো, এই যে এই গোল শেপটা, এটা একটা মিউজিয়াম।
এখানে বসেছিলাম আমরা আগে, আগের বার।
এখানে Uber boat দেখলাম না, একবার ভাবলাম যাবো, তারপর আর গেলাম না।
হ্যাঁ, কি ভালো লাগছে।
বেশি এরিয়া চাইলে ওই দিকটাতেও যেতে পারি।
এই যে এটা, এটা হচ্ছে London bridge, London bridge এটা। আর এই যে আমরা,
ওই যে শার্ট
এই যে সার, একে একে ব্রিজ আসছে।
সুন্দর ব্রিজ এটা,
এটাও, এই ব্রিজটাও সুন্দর। কোন যে ব্রিজ এটা কি জানি,
পাতলা না মিলেনিয়াম ব্রিজটা।
এটা বোঝা যাচ্ছে না এখান থেকে ভালো।
হ্যাঁ,
এই যে London I আসছে।
আমরা London আইতেই যাচ্ছি।
ইয়ে, আমরা এই জায়গাগুলোতে কত হেঁটেছি।
হ্যাঁ, প্রথমবার এসেছি।
boat রাইডটা খুব মজার হলো। বোটে করে হাফ London ঘোরা হয়ে গেল, আর ব্রিজগুলোও দেখতে দেখতে আসলাম, কি ভালো লাগলো। এবার নামতে হবে। দারুণ ঘুরলাম আজকে, খুবই ভালো,
হুম, দারুণ ঘোরা হলো। এটা আরেকটা নতুন এক্সপিরিয়েন্স হলো। এর আগে বোটে কখনো উঠিনি লন্ডনে এসে, এবার Uber boat উঠেলাম। আর ব্যাক সাইড থেকে যা ভিউটা দেখলাম অসাধারণ।
দারুণ দারুণ।
সব ব্রিজগুলো নিচ দিক দিয়ে আস্তে আস্তে এসে ফাইনালি আমরা এই London আইয়ের পাশে ওয়েস্টমিনস্টার কাছে পৌঁছে গেলাম।
এবার একবার রাতে আসতে হবে।
এবার এখান থেকে বেরোবো আমরা। আর সামনে এরপরে দেখাচ্ছি বিগ বেন, ওয়েস্টমিনস্টার। ঠিক আছে, ওই যে সামনে বিগ বেন দেখা যাচ্ছে এবং ওয়েস্টমিনস্টারও দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এটাই। আর এখান থেকে দেখা যাচ্ছে হালকা ওয়েস্টমিনস্টার ব্রিজ। আর ফাইনালি ওই যে London I. চলো বাইরের থেকে আরেকবার দেখাবো।
এত মজা হলো, আর আমরা গ্রিনিচ যাচ্ছি না, এবার সোজা বাড়ি, মানে সেন্ট নিয়ার্স যাচ্ছি।
এবার ক্লিন হলো।
আচ্ছা, কিছু
হাই, আমাদের ট্রিপ অলরেডি কমপ্লিট হয়ে গেল। এই বিগ বেনের সামনেই কমপ্লিট করছি। এরপরে দেখা যাক কোথাও কি খাওয়া দাওয়া করবো। আজকে জাহাঙ্গীরের জন্য প্রচন্ড ভালো আমরা ট্রিপ করলাম। ভাবিনি যে এত দেরি করে
জাহান ট্যুর খুব ভালো, খুব ভালো ফিডব্যাক।
দারুণ ঘুরলাম, এত পরে আমরা বেরিয়েছিলাম, তাও খুব ভালো ভালো খুব ট্রিপ করলাম।
চার ঘন্টায় পুরো অনেক লন্ডনের অনেক বড় পার্ট কভার করে নিলাম।
Thank you, thank you Jahangir.
Welcome.
Thank you Jahangir এই পুরো ব্যাপারটা স্পন্সর করার জন্য।
হ্যাঁ, আপ আবার এসো লন্ডনে,
ঠিক আছে,
ইউকেতে এলে আবার ঘোরাবো।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, টাটা।
স্টেশনটা দিয়ে যাবি,
কোনটা
যেটা দিয়ে এলাম ওইটা দিয়ে তো যাওয়া যায়। ওইটা দেখ তো, আমি দেখছি, দাঁড়া কোনটা দিয়ে কাছে হচ্ছে। চল এখান দিয়ে চলো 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 চলো।
কি ক্যাব বুক করছে?
কি বাসে করে যাবো?
ভেঙে ঢুকবি নাকি? বাবা, আমরা একদম লাস্টে আছি, পুরো লাস্ট।
আজকের ট্রিপটা খুব ভালো হলো, এত কম টাইমে আমরা কত জায়গা ঘুরে নিলাম, আর রাতের London দেখাও হয়ে গেল। এইবার আমরা কিংস ক্রস স্টেশন থেকে যাব সেন্ট নিয়ার্স। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। Good night.